ফের পথে নেমেছে তৃণমূল বিএলওরা। সিইও দফতরের সামনে বিক্ষোভ, মৃত বিএলওদের ছবি হাতে বিক্ষোভ, পুলিশের সঙ্গে বচসায় তৃণমূলপন্থী বিএলওরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সিইও দফতরের বাইরের ছবি আপনাদের দেখানো হচ্ছে, যেখানে রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলপন্থী বিএলও ঐক্যমঞ্চ। আপনারা ছবি দেখতে পাচ্ছেন সিইও দফতরের বাইরের ছবি, যেখানে রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলপন্থী বিএলও ঐক্যমঞ্চ। সিইও দফতরের সামনের ছবি, মৃত বিএলওদের ছবি হাতে বিক্ষোভ, পুলিশের সঙ্গে বচসায় তৃণমূলপন্থী বিএলওরা। ব্যারিকেড ভাঙার চেষ্টা আন্দোলনকারীদের, ব্যারিকেডে দাঁড়িয়ে স্লোগান, উত্তেজনা, দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখানো হচ্ছে সিইও দফতরের বাইরের ছবি, যেখানে রীতিমতো তৃণমূলপন্থী বিএলওরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের হাতে রয়েছে মৃত বিএলওদের ছবি হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি, বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে। যে ছবি আপনাদের দেখানো হচ্ছে ব্যারিকেডে উঠে পড়েছে বিএলওরা। যে ছবি আপনাদের দেখানো হচ্ছে তৃণমূলপন্থী বিএলওরা, সিইও দফতরের সামনের ছবি। সিইও দফতরের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা ছবি দেখতে পাচ্ছি বিএলওরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে তুমি আছো ঘটনা এবং এই মুহূর্তের পরিস্থিতি কি, কেন তাদের কি কি অভিযোগ রয়েছে, কেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন?
ছবিটাই দেখাবো সবটা। এই মুহূর্তে একেবারে বিবাদীবাগের যে সিইও দপ্তরের সামনে কার্যত উত্তপ্ত পরিস্থিতি,
মুক্তি দিতে হবে, কারণ আজকে বিএলওদের জন্য আজকে যারা মারা যাচ্ছে, আজকে এরা অসুস্থ হয়ে যাচ্ছে। সামনে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার জন্য বিএলওরা মাধ্যমিক পরীক্ষার জন্য যেতে পারবে না, তারা বিএলও ডিউটি করবে। আজকে এই যে সাধারণ মানুষের হয়রানি হচ্ছে, এর প্রতিবাদে আমরা এসেছি। বিএলওদেরকে আটকে রাখার কোনো যুক্তি নেই, কাজ হয়ে গেছে, এরপর আর বিএলওদের কি যুক্তি আছে? বিএলওদেরকে ছাড়তে হবে, মুক্তি দিতে হবে, এটাই আমাদের দাবি।
হ্যাঁ, আজকে ওনার প্রতি অত্যাচার হয়েছে। বিজেপির পোশাক কুত্তা এসিআই পনেরো জন শিক্ষককে মৃত্যু দেখলো। আমরা এত পথে নামিয়ে ছেড়েছে, আমাদের কোনো কর্ণপাত নেই। আমরা বারংবার দফায় দফায় ডেপুটেশন দিয়েছি, কেন আমাদের কথা শুনছে না? কিসের আজকে আবার আমরা যাবো, সবাই চেয়ে দিচ্ছে না, আমাদের কোনো কথায় কর্ণপাত করছে না। কি খেয়ে বড় হয়েছে ওরা? আমরা এখানে কেন? স্কুলগুলোর সামনে মাধ্যমিক পরীক্ষা।
আচ্ছা বলুন, আচ্ছা বলুন, আজকে এই যে শিক্ষকদের উপরে এই অত্যাচার, এরা কি ক্রিমিনাল? আমরা তো একটু কথা বলার, আজকে এই যে ধরনের অত্যাচারগুলো করা হলো, মানসিক অত্যাচার চলছিল, এরপর শারীরিক অত্যাচার। আমাদের দুজন বিএলও আজকে অসুস্থ। আজকে আমরা তো ক্রিমিনাল নই, আমাদের সাথে ক্রিমিনালের মতো আচরণ করা হচ্ছে।
যদি যদি সিইও দফতরের তরফ থেকে সময় আজকে না দেওয়া হয় আপনারা কি করবেন?
আমাদের এই আন্দোলন চলবে, আরো লাগাতার চলবে, আরো জোর চলবে, এর থেকেও বড় বড়।